নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ লাউঘন্ট। লাউটাকে এরকম খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। লাউটাকে ভালো করে ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি। এবার কয়েকটা বড়ি দিয়ে দিলাম তেলের মধ্যে। ফ্লেমটাকে হাইতে করে বড়িগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে বড়ি ভাজলে একটু কম তেলে বড়ি ভালো ভাজা হয়। বড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার দু চামচ পোস্ত আর আট দশটা কাজু বেটে নিচ্ছি। মশলাটা রেখে দিচ্ছি। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, এক চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা বড় সাইজের কুচানো টমেটো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটু আদা বেটে নিয়েছিলাম, সেই আদা বাটার থেকে এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা আমি তেলে দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা লাউগুলো আমি সব মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য লাউটাকে ঢেকে দিলাম। প্রায় মিনিট সাতেক হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা জল বেরিয়েছে। লাউ রান্না করতে বাইরে থেকে জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না, এই জলেই রান্নাটা হয়ে যাবে। লাউটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, বাড়তি জলটা শুকিয়ে নিতে নিতে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এখন আর ঢাকনা চাপা দেব না। এবার মিক্সিতে বেটে রাখা কাজু বাদাম আর পোস্তটা আমি দিয়ে দিলাম। মিক্সিতে কিছুটা পোস্ত বাটা লেগেছিল, সেইটা ধুয়ে অল্প জল দিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, বাড়তি জলটা শুকিয়ে নিতে হবে। বাড়তি জলটা শুকোতে শুকোতে বাকি যেটুকু লাউ সিদ্ধ হতে বাকি আছে সেটা সিদ্ধ হয়ে যাবে। আর বারবার এরকমভাবে একটু নেড়ে দিতে হবে। প্রায় মিনিট দশেক সময় লাগলো লাউয়ের বাড়তি জলটা শুকিয়ে নিতে। আর বাড়তি জলটা শুকোতে শুকোতে লাউটা যেটুকু সিদ্ধ হওয়া বাকি ছিল ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। একবার ভালো করে নেড়ে দিচ্ছি। যখন এরকম অল্প অল্প ঝোল ঝোল থাকবে ঠিক সেই সময় ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিতে হবে, তাহলে বড়িগুলোর ভেতরে ঝোলটা ভালো মতো ঢুকবে। লাউ ঘন্টটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই গরমের দিনে শরীর ঠান্ডা রাখার মতো উপযুক্ত নিরামিষ লাউঘন্ট তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।